মুর্শিদাবাদ আর পিছিয়ে পড়া জেলা নয়, নিট পরীক্ষায় সবার ওপরে রয়েছে মুর্শিদাবাদ জেলা। আমরা গর্বিত। রঘুনাথগঞ্জের সংবর্ধনা সভা থেকে এমনটাই দাবি করলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান।
নেতৃত্ব দিচ্ছেন বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি। পিছিয়ে পড়া জেলা বলি না, আমরা অহংকারের সঙ্গে বলি, আজকে সর্বভারতীয় নিট পরীক্ষায় সারা পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ জেলার সব থেকে বেশি ছাত্রছাত্রী নিট পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। শুনলেন তো, আমাদের জেলা রাজ্যের মুখকে উজ্জ্বল করেছে। নেট পরীক্ষায় সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদ সবারই উঁচুতে রয়েছে। সেহেতু মুর্শিদাবাদবাসী তো আমাদের একটা তালি হওয়া উচিত, উচিত না? আমরা তো গর্বিত।
শুক্রবার আখরুজ্জামানের উদ্যোগে নিট পরীক্ষায় কৃতি ও বিশেষ চাহিদা সম্পন্নদের সংবর্ধনা ও সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সভায় মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ সহ বিশিষ্টজনেরা।
আপনারা জানেন প্রায় 200 plus, if I am not wrong, 200 plus নিটের কোয়ালিফাই করেছে এবার মুর্শিদাবাদ জেলা থেকে। এটা কিন্তু অনেক ছোট জিনিস না, অনেক বড় জিনিস। মুর্শিদাবাদের ছেলে, জঙ্গিপুরের ছেলে মেয়েরা এই প্রচেষ্টা কিন্তু সব এই ফিল্ডেও, সিভিল সার্ভিসেস ফিল্ডেও চালিয়ে গেলে অবশ্যই আপনারা কিন্তু সাকসেসফুল হবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে।